Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে কটা জানো? ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠেই আগে ভাবলাম কি রান্নাঘরে ঢুকে একটু টুকটাক কাজকর্মগুলো আছে, কাজকর্মগুলো সেরে নিই। মেয়ে কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠে গেছে। এখন দুদিন ধরে সকালবেলা ঘুম থেকে ওঠা উঠছে তো, ওর না একটু তার অভ্যেসটা পাল্টে গেছে। যাই হোক, ওই বেলায় আর ঘুমোয়নি, আর সকাল সকাল একটু উঠে যাওয়াতে আমারও সুবিধা হয়েছে। চলো ওকে আগে ফার্স্টে পড়তে বসাবো। কেন জানো তো, ওই যে দুদিন আগে ব্লগে তোমাদেরকে বললাম না, আগের দিনের ব্লগটাতে, যে মেয়ের কিন্তু অনেক পড়ার রয়েছে, যেগুলোকে ওকে আমাকে এই তিন দিনের মধ্যে কিন্তু মোটামুটি রেডি করাতে হবে। তো প্ল্যান করে নিয়েছি সমস্তটা। আজকে অনেক কাজ রয়েছে, আর অনেক বড় আমার ঘর বাড়ি তোমরা জানো, সেই সবও পরিষ্কার করব সমস্তটাই, সমস্ত যা যা করব সবটা ব্লগে দেখানোর চেষ্টা করব যতটা পারবো। আর যতটা পারবো তোমাদেরকে আমি বুঝিয়েও বলার চেষ্টা করব যে আমি কতটা কি করছি না করছি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে রান্নাঘরের টুকটাক কাজকর্ম সেরে, আগের দিনের একটু তরকারি ছিল সেটা কড়াইতেই রেখেছিলাম, ওটা আমি জাল দিলাম আগে। জাল দিয়ে কিছু বাসনপত্র ছিল সেগুলো মেজে নিয়েছি, বুঝেছো তো। তারপরে মেয়েকে একটু পড়তে বসিয়েছি। মেয়েকে আসলে কি বলতো, দেখো ও বাচ্চা মানুষ, ও ওকে না কি বলতো ওই একটানা পড়ানো যায় না, আর বাচ্চা বসেও কখনো একটানা কোনোদিনই কারোর বাচ্চা পড়ে না। তো ওকে একটু ব্রেক দিয়ে দিয়ে পড়ালে সুবিধা হবে কি বলতো, ও কিন্তু পড়ার এনার্জিটা পাবে, আর আমি পড়বো না পড়বো না বলে বায়না করবে না। ওই যে বললাম সবটাই প্ল্যান করা। তো ঘুম থেকে উঠে ওকে আগে বললাম যে তুই আগে পড়ে নে, হাত মুখটা ধুয়ে নে। ও হাত মুখ ধুয়ে নিয়েছে, তো কিছুটা পড়িয়ে ওকে এবার একটু বিশ্রাম দিয়েছি। দিয়ে আমি ঘরের সমস্ত তোমার ঝাড় দেয়াই করা, বিছনা তোলা এগুলো করে এসে এখন আমি ঠাকুর স্নান টান করে নিয়েছি। স্নানটা করে নিয়ে আগে ঠাকুর ঘরে ভাবলাম যে না ঠাকুরটা আগে দিয়ে নিই। অন্যান্য শনিবারে তো আমার বরই ঠাকুর দেয়, শনিবার দিন ঠাকুরটা আমি সকালে দিই না, কিন্তু আজকে তো দোকানে কাজ হচ্ছে। আর তাছাড়া আমাদের বাড়ির সামনে যে ছেলেটা ফুল নিয়ে আসে না, ও কিন্তু জানো তো খুব অসুস্থ। সো সোমবার থেকে যেহেতু আসবে, আর গাছে আমার দেখো ঝুড়ি ভর্তি ফুল। যাই বলো বন্ধুরা, সত্যি কথা বলতে কি যতই মানে হাজার হাজার টাকা দিয়ে বা একশো দুশো তিনশো টাকা দিয়ে বাইরে থেকে ফুল কিনি না কেন, নিজের হাতে লাগানো গাছের ফুলের একটা মানে আনন্দই আলাদা। যখন ঝুড়ি ভর্তি হয়ে যায় সেই খুশিটাই হয় অন্যরকম মনের মধ্যে।
তো সকাল সকাল গোপালকে তুলে দিয়েছি, সব ঠাকুরই একসাথে একবারে দিয়ে দেবো, আবার সন্ধেবেলা কিন্তু সন্ধে দেবো। এখন তো আমার এরকমই হয়, আগে যেরকম দুবার তিনবার করে দেওয়া হতো, তবে আমরা চেষ্টা করি এখনও পর্যন্ত মাঝে মধ্যে দুবার তিনবার করে দেওয়ার। যাই হোক, তো দেখো এখন সমস্ত ঠাকুরকে আমি আগে স্নান টান করে পয় পরিষ্কার করিয়ে নিয়ে আসন পরিষ্কার করে ঠাকুরের বাটা দিয়ে, বাটা দিয়ে বলতে আগে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে কিন্তু এখন আরতি করে নিচ্ছি, ঠিক আছে। আমার কিন্তু চারিদিকে ঠাকুর, আমার শুধু আসনে ঠাকুর এমন না, আমার উল্টো দিকে ঠাকুর আছে, ওপর দিকেও ঠাকুর আছে। তো সমস্ত ঠাকুরকে এক জায়গাতে বসেই আমি কিন্তু তোমার আরতিটা করে নিই, কারণ উঠে দাঁড়িয়ে করতে অনেকটা টাইম লেগে যাবে। তাই এক জায়গা থেকেই করে নিই, আর এক জায়গায় সবাইকে ভগবানের আসনেই এক জায়গাতেই আমি সবাইকে নিবেদ্য করে খাবার দিয়ে দিই। এটা আমি আর আমার বর দুজনেই কিন্তু করে থাকি। তো চলো এটা দিয়ে করে নিয়ে এবার সমস্ত কাজ আছে। মেয়ে পড়ানো কিন্তু এখনও হয়নি, ওকে বললাম তুই একটু বস, আমি সমস্ত কাজকর্মগুলো করে আসি। তারপরে এখন খেয়ে এবার খিদেও পেয়ে গেছে অনেকটা, যেহেতু সকালে উঠেছে বাচ্চা মানুষ, আমাদেরও খিদে পায়নি তা না। ঠাকুর ঠাকুর দিয়ে আগে বানাবো হচ্ছে খাবার। তো আজকে খা জল খাবারে কি আছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ব্লগটা দেখবে। আশা করি পুরো ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাকে অবশ্যই পাশে থেকে চ্যানেলের কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হাওয়ায় দেখো প্রদীপটা কেমন জ্বলছে, একটু হালকা হালকা নিভে যাচ্ছে নিভে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো চলো ঠাকুরটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাই, এখন গিয়ে আগে নিচে গিয়ে খাবার টাবার বানাই, আগে খেয়ে নিই, তারপরে সারাদিনের সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে। আজ অনেক দিন বাদে সকালবেলা একটু চাউমিন করেছি, কারণ এগুলো তো এখন খুব একটা সকালে খাওয়া হয় না, বাট মেয়ে খুব খেতে চাইলো তার জন্য করলাম। ওর যেহেতু ছুটিও আছে বাড়িতে, সমস্ত রকমের ভেজিস দেওয়ার চেষ্টা করেছি, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, যেগুলো মেয়ে সহসা খেতে চায় না, সেগুলোর মধ্যে দিয়াতে মেয়ে কিন্তু খেয়েছে। পেঁয়াজ দিয়েছি, তবে ডিম দিয়ে করিনি আজকে, সম্পূর্ণটাই কিন্তু ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে সবজি দিয়ে ভেজ চাউ যেটা হয় সেটা বানিয়েছি। তারপরে মেশিনে তো কিছু কাঁচা বসিয়ে দিয়েছিলাম, সেটা অনেকক্ষণ হলো। আর এখন এসেছি মেলতে। খাওয়া দাওয়ার পরে মেয়েকে বললাম তুই একটু বস, আমি আসছি, আমি এগুলো মেলে আসি, তারপরে আমি তোকে আবার পড়াতে বসবো। তাই দেখো ঝটপট ঝটপট করে এগুলো কিন্তু সুন্দর করে মেলে দিচ্ছি। কি বলো তো, হালকা তো রোদ রয়েছে, হ্যাঁ, যা যা মেলে দিয়েছি এগুলো কিন্তু মোটামুটি এবেলার মধ্যে কিছুটা তো মেশিনে শুকিয়েই যায়, আর বাকিটা কিন্তু এরকমভাবে মেলে দিলে পরে কিন্তু একদম খড়খড়া যে তোমার হালকা যে রোদটা পড়ছে সেটাতে একদম পুরো শুকনো হয়ে যায়। আবার দু একদিন তো বিকালবেলা কাচি, তো সেগুলো সারা রাত্রিরই মোটামুটি আমার এই শেডের তলা যেহেতু থাকে তো অসুবিধা হয় না, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সব শুকিয়ে গেছে।
তো দেখো মেয়েকে এখন এখানে আবার পড়তে বসিয়েছি। আর ওর জানো তো মেয়ের দুদিন ধরে একটু ঠান্ডা লেগেছে, ওই যে যেদিনকে বিরিয়ানি খেলাম সেদিন ও একটু আইসক্রিম খেয়েছে রাত্রেবেলা, ওই লেগে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা কেমন একটা ছ্যাঁক ছ্যাঁকানি, গায়ে একটু জ্বর জ্বর ভাব। তো আমি ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, দুদিন ধরেই ওষুধ খাওয়াচ্ছি, গতকালও ওষুধ খাইয়েছি, আজকে ওষুধ খাইয়েছি। তবে নাক থেকে যে সর্দি পড়ছে খুব একটা ওরকম কোনো ব্যাপার নেই। আর আজকে মোটামুটি জ্বরটা একটু কমই আছে, ওই হালকা গাটা গরম। তা ওকে আজকে আর জিমনাস্টিক ক্লাসে পাঠাবো না। আর এখানে দেখো আর পড়তে চাইছে না, ওর আর ভালো লাগছে না, এটা এখানে লিখেছি ওটা ওখানে আর লিখবো না, অনেক বুঝিয়ে শুনে করাতে হচ্ছে জানো তো, ভীষণ খাটনি। একটা বাচ্চা পড়ানো যে কত খাটনি মানে সেটা একমাত্র বা যারা বাচ্চা পড়ায় তারা বোঝে, মানে যারা বাচ্চা টিউশনি করে। একটা সময় তো আমিও অনেক টিউশনি করেছি বাচ্চা কাচ্চা নিয়ে, আমি মানে আমার না অভিজ্ঞতা আছে, আমার সত্যি কথা আমার একদম অভিজ্ঞতা আছে বলেই আমি বলছি। আর নিজের বাচ্চাকে তো পড়াতে পড়াতে আরোই বলছি। আমি তো এই কারণে টিচার রাখিনি জানো তো, কারণ টিচার ঠিক মতো পড়াবে না, ঠিক মতো ই করবে না, গাইডনেস নেবে না। ওর জন্য আমি মা হয়ে যতটা আমি বুঝবো, যতটা আমি ওকে ই করাবো ততটা আমি কিন্তু যতক্ষণ পারছি আমি নিজে নিজে ওকে পড়ানো। আর সত্যি কথা বলতে ওদের যা পড়া এতে কোনো টিচার লাগে না, ও যদি আমার কাছে একটু সুন্দরভাবে পড়ে না ব্যাস আর কিছুই লাগে না। আজকে আর রান্নাবান্না তেমন কিছু খুব একটা করি করবো না, মানে এবেলাটা খুব একটা করবো না, তবে ও বেলা একটু মাংস করার ইচ্ছা আছে। মেয়ে বললো একটু মা মাংস খাবো, তো আমি বললাম ঠিক আছে চল রাত্রেবেলা দরকার হলে আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দেবো। আর এখন ওর নখগুলো একটু বড় হয়েছে দেখে দেখো, সপ্তাহে আমি একদিন করে না ওই শনি মানে রোববার হোক শনিবার হোক তো যাই হোক আমি নখ কেটে দিই। আর ওই দেখো বদমাইশটা কী করছে, মুখের অঙ্গি ভঙ্গি গান করছে, গান জানো না তো। হ্যাঁ তো চলো ওর কাজ হয়ে গেছে, এখন আমি ও স্নান টান করতে করাও হয়ে গেছে, এখন নিজের কাজটা আমি তাড়াতাড়ি করে আগে সারি, সেরে একটু দুপুরবেলা আজকে ওই যে ওকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়াবো। বলছিল মা আমি ক্লাসে যাব, তা আমি বললাম যে না আজ আর ক্লাসে গিয়ে লাভ নেই, কারণ আজকে তো শরীরটা ভালো না, যদি তুই ঘেমে ঘেমে আসবি আবার স্নান করবি আরও শরীর খারাপ হয়ে যাবে, সোমবার থেকে স্কুলে যেতে পারবি না, তার থেকে তুই একটা দুটো দিন বিশ্রাম নে। আর রোববার দিন আমাদের একটু বিকালবেলা ঘুরতে যাওয়ার ব্যাপার রয়েছে, তো বিশ্রাম নিয়ে নে তারপরে যাবি। তো ওই জন্যই ওকে আর পাঠাইনি, এই দুদিন আর পাঠাবো না, কারণ সোমবার থেকে নালে ও স্কুল করতে পারবে না।
যেহেতু এবেলাটা একটু সিদ্ধ সিদ্ধ খাবো, তো সেই জন্যই কিন্তু ও বেলাটা যেহেতু রান্না করবো, তো এ বেলাটা অত রান্নার চাপ নেই। আজকের জন্য মেয়েকে নিয়ে অনেকটা টাইম পড়াশোনাও করিয়েছি। আজকে সিঁড়িগুলো একটু মুছবো জানো তো, এই ওপরে দোতলা থেকে তিনটা নিচের তলা অবধি সিঁড়ি পুছতে যে কী কষ্ট হয় তোমাদেরকে কি বলবো। এই ডান্ডার সাহায্যে মুছি, প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। দেখো ঘর বাড়ি তো নিজেদের, নিজেরা অনেক কষ্ট করে করেছি, এগুলো যদি নিজেরা পয় পরিষ্কার না রাখি তাহলে আর কে লাগবে? লোক দিয়ে করানো, লোক এসে তো কোনো রকমভাবে করে দেবে। আচ্ছা বলো না, যাদের বাড়িতে লোক কাজ করে, আমি কাউকে ছোট করে বলছি না বা কারোর প্রফেশনটাকে আমি ছোট করছি না, এখানে আমার প্রফেশন ছোট করার কোনো উদ্দেশ্য নেই, কিন্তু তারাও তো দুটো পেটের দায় লোকের বাড়িতে কাজ করছে। কিন্তু কি বলো তো সত্যি কথা যে তারা কি ঠিক মতো মানে বাসন মাজে, ঠিক মতো কি কাজ করে? আমি তো দেখেছি, কারণ আমার নিজের শাশুড়ির ঘরে রয়েছে, ওই কোনো রকম, উনিও বয়স্ক মানুষ, ঠেকায় পড়ে কাজে রেখেছে, কিছু করার নেই। তো যাই হোক, আজকে ঘর দোরটা আগে ঘর মুছে নিই, তারপরে কিন্তু আমি তোমার ওপরে আজকে সিঁড়িগুলো কিন্তু সমস্তটাই দেখো যে পুছতে উঠে গেছি। এখন ওপর থেকে একদম ওপর থেকে তারপর নিচ অবধি পুছবো, সেটা তোমরা দেখতে পাবে। বাট ওপরের চাতাল থেকে কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ এই যে এই যে চাতালটা যেটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই পোর্শনের যে চাতালটা, এইখানে না একটা তোমার ওই জুতো রাখার যে র্যাকটা আমরা রেখেছি, ওই র্যাকটা রয়েছে জানো তো। ওটার জন্য ওখানে যদি আমি স্ট্যান্ডটা রাখি তোমরা দেখতেও পারতে না, সেই কারণে আমি কিন্তু আর তোমাদের জন্য স্ট্যান্ডটা ওখানে রাখিনি। আমি কিন্তু স্ট্যান্ডটা এখানে রেখেই কিন্তু যে পুছছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমি দু সপ সপ্তাহে দুটো দিন করে এটাই কাজটা করে থাকি। এক সপ্তাহে যদি ঝাড় দিই ভালো করে, তো পরের সপ্তাহে না আবার ভালো করে মুছে নিই। কিন্তু বর্ষাকালে যদি কোনো সময় ঝড় হয় বা অন্য কোনো সময়, বর্ষাকাল কেন বলবো, যদি তোমার কালবৈশাখী ঝড় টড়ও হয় গরমকালে, তখন না খুব সমস্যা হয় জানো তো। প্রায় দিনই এই সিঁড়ি ঝাড় দিতে হয়, প্রায় দিনই সিঁড়ি মুছতে হয়, এত বালি বালি থাকে। তাও তো ওই যে দেখো পেছনের ঝাঁপড়িটা এবার জানো তো বন্ধ করে দিয়েছি যখন রান্নাঘরের কাজ হচ্ছিল, কি ওখান থেকে এত পরিমাণে জল আসতো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, ওখানে জল পড়ে আমার সিঁড়ি পুরো ভেসে যেত বর্ষাকালে। তারপরে কি করলাম, বুদ্ধি করে ওই ঝাঁপড়িগুলোকে এইভাবে টালি লাগিয়ে বন্ধ করে দিলাম। যদি বন্ধ না করতাম এখনও জল প্রচণ্ড ভোগ করতে হতো। কিন্তু কি বলতো, ওপরের ঝাঁপড়িটা বন্ধ করেছি ঠিকই, তবে ওপরের যে চাপানটা দেওয়া রয়েছে টিনের, ওইখান থেকে না জল বেয়ে বেয়ে পড়ছে। এই বছর তো দেখলাম, জানি না এর আগেও হয়তো পড়তো, আমরা ভাবতাম হয়তো ওপরে টিন ফুটো হয়ে গেছে তার জন্য পড়ছে, বাট এবার বুঝলাম যে ঝাঁপড়ি থেকেও জল বেয়ে বেয়ে আসছে পড়ছে। তো ওগুলোকেও আবার একটা সময় না একটা সময় ঠিক করতে হবে। দেখো যে কোনো কাজ করতে গেলে একটা পয়সা বা একটা অ্যামাউন্টের প্রয়োজন হয়, সব সময় তো সব কাজ হয় না। ও তোমাদেরকে তো বলাই হয়নি, জানো তো আমাদের দোকানে কাজ হচ্ছে। আমার বর যে বিজনেস করে সেই জন্য দোকানে একটু কাজ করাচ্ছে। ও যখন দোকানটা তৈরি করেছিল তখন বাইরেটা প্লাস্টার করেনি, কেন করেনি আমি জানি না। এই দেখো দোকানের কাজ হচ্ছে, সামনেটাকে একটু উঁচু করানো হচ্ছে। এটা আমার শ্বশুরের দোকান, শ্বশুরের দোকানে এই যে সামনেটাকে উঁচু করানো হয়েছে, নেট পালিশ করা হচ্ছে। পুরো কাজ হয়ে গেলে তোমাদের দোকানটা দেখাবো। এখনও রং রয়েছে, অনেক কাজ রয়েছে, প্রচুর কাজ এখনও, তোমার টেবিল হবে। আর এই যে দেখছো এটা হচ্ছে আমাদের দোকানের ব্যাক পোর্শনটা, মানে আমাদের বাড়ির উঠোনের ভেতর দিয়ে এইখানটা দোকানে ঢোকা যায়। এখানে দেখো একটা দরজা সিস্টেম রয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, এইখানটা না মানে এই ওইখানটা না ওই যে যেটুকুনি সিমেন্ট করেছে ওটুকুনি চটিয়ে ওখানে নেট পালিশ করে দিয়েছে। আসলে ওখান থেকে না ফুটফুট করে জল ঢোকে বর্ষাকালে, ওর পুরো জলটা দোকানে ঢুকে যায়, ওই কারণে ওই জায়গাটাকে কিন্তু ওভাবে করা হয়েছে। আর সিমেন্ট বালির কাজ হচ্ছে বাড়িতে, যে কি অবস্থা সে তোমাদেরকে কি বলবো, যাই হোক তবুও এবার বাকিটাই যে দেখো যতটা প্লাস্টার ছিল ভালো ততটা প্লাস্টার করানো হচ্ছে হয়েছে। আর বাইরেটা এইভাবে প্লাস্টার হয়েছে, টোটাল বাইরের পোর্শনের দেয়ালটা দেখো মিস্ত্রি দেখো কাটিং করছে।
হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত কাজ হয়েছে, এখনও তোমার বাকি রয়েছে রং, তারপরে তোমার বাকি রয়েছে এখনও পর্যন্ত টেবিল লাগানো, দোকানটা সাজানো হোক, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দেখো আমাদের পেছনে আর একটা দরজা রয়েছে দোকানে, যেটা আমাদের বাড়ির ভেতর দিয়ে একদম ও মানে ঢোকা যায়। এবার সবসময় তো আর শাটারটা খোলা হয় না, দু এক সময় যখন ধরো দোকান এমনি বন্ধ থাকলো কোনো কারণে, ওই পেছন দিয়ে দরজা দিয়ে অনেক সময় ঢোকানো হয়। অনেক সময় আমরা সামনের দিকে ধরো দোকানে কিছু লাগবে বা সদাই ফদাই বা কিছু, বা একটু চা দেবো বরকে, হ্যাঁ, তো বা অনেক সময় ওই যে আমার শাশুড়ি তোমার চা দেয় শ্বশুরমশাইকে, আমার বরকে, তো তখন কী হয় বলো তো, ওই পেছনের দরজা দিয়ে গিয়ে ধাক্কা মারলে ওই দরজাটা খুললে ওরা দেওয়া হয়। তো এই এখন দোকানে কাজ ধরেছে, এখন জানি না কবে পুরোটা কমপ্লিট হবে। তারপরে এখনও রং ঠং সমস্ত জিনিসগুলোই রয়েছে। দেখো প্রচুর খাটনি মিস্ত্রির, আর ভীষণ গরম আজকে, যেহেতু পুরোটা মানে আর কি একদমই করলো। এখনও ভেতরে একটা জায়গা রয়েছে যেখানটাকে চটিয়ে প্লাস্টার হবে, কারণ ওখানটা নালে রং ধরবে না। ভেতরে একটু ইটগুলো ড্যাম ড্যাম এসে গেছে, সে অনেক ব্যাপার জানো না তো। তো চলো এই ছিল হচ্ছে দোকানের কাজ, সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুপুরবেলা এখন তারপরে আর সেরকম কিছু করিনি, ওই ঘর দোর মুছে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে এখন দেখো বিকালবেলাটা, বিকেলবেলা আমি একটু বলেছিলাম মা মাংস খাবো, তাই মাংস করছি। আলুগুলোকে ফার্স্টে তো আগে ভেজেই নিলাম, দেখতে পাচ্ছ। আর একদম পাতলা করে পরিষ্কার করে আজকে যে মাংস করব, তবে একটু কষা কষা ভাব রেখেছি, কারণ যেহেতু আমি আর মেয়ে রাত্রেবেলা রুটি দিয়ে খাবো, আর তার জন্য কিন্তু একটু কষা কষা টাইপের রেখেছি। আর মেয়ে কিন্তু আজকে
সন্ধেবেলা না ওই পনির দিয়ে ও একটু খা মানে খেয়েছিল, একটু মুড়ি টুড়ি খেয়েছিল, তো তার জন্য ওরও খুব একটা খিদে ছিল না বলে ও বললো যে মা আমি আর কী করবো না, আমি রাত্রেবেলা কিন্তু শুধু মাংসই খাবো। বললাম ঠিক আছে, যেটা ইচ্ছে সেটা। তো যাই হোক, এখানে দেখো সমস্ত রকম মশলা দিয়ে আগে পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। এরপরে সমস্ত মশলা দেবো, মশলা টশলা দিয়ে তারপরে মাংসটাকে দেবো, কাঁচা মাংসটা, তারপরে কষাবো, কষিয়ে কিন্তু এইভাবে কিন্তু আলু টালু দিয়ে রান্না করে লাস্টে গরম মশলা আর হচ্ছে তোমার মিট মশলা দিয়ে দেবো, মানে মাংসে দেওয়ার জন্য যে মিট মশলা দিয়ে তারপর নামিয়ে নেবো। রাত্রেবেলা তারপর রুটি করে কিন্তু খাবো, আর বর কিন্তু ভাতই খাবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে একটা সুন্দর নতুন ব্লগের সাথে। কারণ এখনও পর্যন্ত tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। আর কেমন ধরনের আরও কন্টেন্ট ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাদের সাথে অবশ্যই তোমরা চাইলে কমেন্টে সেগুলো বলতে পারো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।
টাটা।